সঙ্গীত মালা, সঙ্গীত মালা, সঙ্গীত মালা, সঙ্গীত মালা।
দূরে কিংবা কাছে যে যেখানে বসে শুনছেন আমাদের আজকের এই অনুষ্ঠান, তাদের সকলকে জানাই কলিমুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
জি হ্যাঁ, গানের সুরের ছন্দে আনন্দের দোলা কলিমুল্লাহ ভাইয়ের ঝালমুড়ি সঙ্গীত মালা। তো ভাই, আজকে এসে গেছেন আমাদের এই অনুষ্ঠানে অনেক নামি দামি শিল্পী, যারা এক একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভোলানো গান।
আর আমরা মাঝে মাঝে বলবো পোড়াচক বৌশিয়া চল্লিশ ঘরের বিখ্যাত কলিমুল্লাহ ভাইয়ের ঝালমুড়ির কথা।
এই দিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের আনন্দ বিনোদনের দোলাম কলিমুল্লাহ ভাইয়ের ঝালমুড়ি সঙ্গীত মালাম। তো ভাই আসুন, আর কথা নয়, সবাইকে নিয়ে যাই জনপ্রিয় গানের ভুবনে।
চমৎকার স্বাদের আকর্ষণীয় ফুচকা, ঝালমুড়ি, পেয়ারার ভর্তা, আমড়ার ভর্তা, তেঁতুলের আচার, বড়ই আচার, বেলপুরি, ঝাল চানাচুরের বিশ্বস্ত ঠিকানা কলিমুল্লাহ ভাইয়ের ঝালমুড়ি ফুচকা।
তো ভাই, যারা এদিক ওদিকে ঘোরাঘুরি করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি টাটকা স্বাদের আকর্ষণীয় মুখরোচক ঝালমুড়ি ফুচকা, পেয়ারা ভর্তা, আমড়ার ভর্তা, তেঁতুলের আচার, বড়ই আচার, বেলপুরি, ঝাল চানাচুর খেতে চলে আসুন গুটি গুটি পায়ে আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আধুনিক ফর্মুলায় তৈরি করা হয় পোড়াচক বৌশিয়া চল্লিশ ঘরের ঐতিহ্যবাহী কলিমুল্লাহ ভাইয়ের ঝালমুড়ি ফুচকা। আহ কি স্বাদ, মুখে দিলেই মন প্রাণ জুড়িয়ে যায়।
উন্নত মানের দেশি বিদেশি মাল মশলায় তৈরি বিধায় সকলের প্রিয় হেব্বি মজা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
আর নিজে খান, পরিজনকে খাওয়ান কলিমুল্লাহ ভাইয়ের ঝালমুড়ি ফুচকা, পেয়ারার ভর্তা, আমড়ার ভর্তা, তেঁতুলের আচার, বড়ই আচার, বেলপুরি, ঝাল চানাচুর।
আকর্ষণীয় খাবার যতই খাবেন ততই মজা পাবেন। এ যে কলিমুল্লাহ ভাইয়ের ঝালমুড়ি ফুচকা, হ্যাঁ কেমন ভাবে যে তৈরি করে,
একটু খেলে আত্মা ভরে।
চলুন না ভাই জলদি যাই।
আর এ খাবার যদি ফুরিয়ে যায়?
না রে ভাই, আকর্ষণীয় খাবার স্বাদ নিয়ে আপনার আশেপাশে কলিমুল্লাহ ভাইয়ের আকর্ষণীয় ঝালমুড়ি, যার কোনো জুড়ি নাই।
পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আধুনিক ফর্মুলায় উন্নতমানের বাছাইকৃত মাল মশলা দিয়ে তৈরি করা হয় আকর্ষণীয় স্বাদের ঝালমুড়ি ফুচকা, পেয়ারার ভর্তা, আমড়ার ভর্তা, তেঁতুলের আচার, বড়ই আচার, বেলপুরি, ঝাল চানাচুর।
আহ কি স্বাদ, মন চাই প্রতিক্ষণ। যারা প্রিয়জনের জন্য আপনজনের জন্য পার্সেল নিতে চান তাদের জন্য রয়েছে পার্সেলের সুব্যবস্থা।
রয়েছে আকর্ষণীয় বত্রিশ দাঁতের মজা ঝালমুড়ি, একবার খেলেই বারবার খেতে মন চায়।
জি হ্যাঁ ভাই, তাই তো সম্মানিত এলাকাবাসী আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আকর্ষণীয় স্বাদে মন প্রাণ ভরিয়ে তুলতে চান চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। ওই তো পোড়াচক বৌশিয়া চল্লিশ ঘর কলিমুল্লাহ ভাইয়ের ঝালমুড়ি।
ঝালমুড়ি।
একবার খান, এর পরিপূর্ণ স্বাদ গ্রহণ করুন।
ঝালমুড়ি চলে আসুন পরিবার পরিজন সাথে নিয়ে আর খেয়ে নিন আপনার প্রিয় পছন্দের কলিমুল্লাহ ভাইয়ের ঝালমুড়ি।
একবার খেলে বারবার খেতে মন চায়।